আমরা আজকে এসছি ডায়মণ্ডহারবার মহিলা বিশ্ববিদ্যালয়ে। আমাদের কারণ হচ্ছে এই যে আজকে কেন্দ্রীয় সরকার তার যে এজেন্সি ইউজিসি যে খসড়া প্রস্তাব পাঠিয়েছে, ছয় জানুয়ারি পাঠিয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, যে তার যে রেগুলেশন অনুযায়ী যে উপাচার্য নিয়োগ এবং শিক্ষক নিয়োগ, সেই যে খসড়া যেটা চূড়ান্ত অগণতান্ত্রিক, যেটা ইউজিসির কোনো এখতিয়ারই নয়। ইউজিসি হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, যার এখতিয়ার হচ্ছে কেবল গ্র্যান্ট দেয়া ইউনিভার্সিটিগুলোকে সুস্থভাবে চলার জন্য। কিন্তু তারা আজকে যেভাবে ফরমান জারি করে উপাচার্য এবং শিক্ষক নিয়োগের কথা বলেছে, তা অবিলম্বে বাতিল করতে হবে এই দাবিতে। এবং তার সাথে সাথে আজকে যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, যেটার মধ্য দিয়ে শিক্ষাকে সম্পূর্ণ ধ্বংস করার যে চক্রান্ত করছে, তার বিরোধিতা করে আমরা উপাচার্যের কাছে ডেপুটেশন দিয়েছি। আমরা অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে এখানে আমাদের এই যে ডেপুটেশন, এই যে ইউজিসির খসড়ার বিরুদ্ধে ডেপুটেশন এবং জাতীয় শিক্ষানীতি প্রত্যাহারের যে ডেপুটেশন আজকে আমরা এখানে দিয়েছি, এরকমভাবে আমাদের সারা দেশ জুড়ে সমস্ত ইউনিভার্সিটিগুলোতে আমরা All India Save Education Committee এবং অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে, আমাদের রাজ্যে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে সারা দেশের যে বিভিন্ন ইউনিভার্সিটি আছে সব জায়গায় আমরা এই ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছি। এবং এর মধ্য দিয়ে আমরা কেন্দ্রীয় সরকার এবং ইউজিসিকে জানাতে চাই যে তাদের যে এই যে অগণতান্ত্রিক খসড়া প্রস্তাব, তা অবিলম্বে বাতিল করতে হবে এবং জাতীয় শিক্ষানীতি অবিলম্বে বাতিল করতে হবে, যা শিক্ষাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার চক্রান্ত করছে। তার বিরুদ্ধে সাধারণ মানুষ, শিক্ষক, শিক্ষানুরাগী সবাইকে ঐক্যবদ্ধ করে আমাদের যে সেভ এডুকেশন কমিটি আছে তার মধ্য দিয়ে আমরা আরও আন্দোলনকে আরও গড়ে তুলতে চাইছি এবং তার মধ্য দিয়ে তাদের এই নীতিকে প্রত্যাহার করতে আমরা বাধ্য করাবো, এই আশা আমরা রাখি।
আপনার নাম কি?
আমার নাম সুভাষ জানা, আমি এই সেভ এডুকেশন কমিটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কমিটির সঙ্গে যুক্ত সদস্য।
সম্প্রতি দু হাজার পঁচিশ সালের ছয়ই জানুয়ারি সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ন্ত্রিত ইউজিসি তারা সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করবে তার জন্য একটা রেগুলেশন পাস করিয়েছে এবং সেটা যাতে লাগু করা যায় তার জন্য সমস্ত বিশ্ববিদ্যালয়ের কাছে চেয়ে পাঠিয়েছে। আমরা মনে করি এই ইউজিসি রেগুলেশন এইটা ইউজিসির যে প্রতিষ্ঠা, যে উদ্দেশ্য নিয়ে হয়েছিল, ইউজিসি কেবলমাত্র ফান্ডিং দেবে, অর্থাৎ অর্থ দেবে, বিশ্ববিদ্যালয় তার স্বাধিকার রক্ষা করে তারা শিক্ষা ব্যবস্থাটা এগিয়ে নিয়ে যাবে এবং কেন্দ্র রাজ্য যৌথ তালিকাভুক্ত হওয়া সত্ত্বেও শিক্ষা সেইটাকে অগ্রাহ্য করে তারা সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে এই ইউজিসি রেগুলেশন চাপিয়ে দিচ্ছে। তার প্রতিবাদে আমরা আজকে ডায়মণ্ডহারবার মহিলা বিশ্ববিদ্যালয়ে মাননীয় উপাচার্য উপাচার্য মহাশয়ের কাছে ডেপুটেশন দিতে এসেছি।
আপনার নাম?
আমার নাম Bamdev Haldar, All Bengal Save Education Committee দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির একজন সদস্য।
অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির ডাকে আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রান্তে বিশ্ববিদ্যালয়গুলোতে ডেপুটেশন দেওয়া হচ্ছে।
তার অঙ্গ হিসাবে
জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিল এবং ইউজিসির যে কর্মসূচি নিয়েছে যে উপাচার্য নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকারের কোনো মতামত নেবে না, তারা নিয়োগ করবে, এটা বাতিল করার দাবিতে আজকের এই আমাদের ডেপুটেশন। এবং এই ডেপুটেশনের মধ্য দিয়ে গোটা দেশে এই বার্তা দেওয়া হচ্ছে যে এই জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে যে মানে আমাদের দেশে ধর্ম নিয়ে রাজনীতির যে কারবার তারা আরম্ভ করেছে, এটাকে তারা যেন বন্ধ করে এবং গোটা দেশে এই জাতীয় শিক্ষানীতি যদি চালু হয় তাহলে শিক্ষার সর্বনাশ হবে। এটাকে রোকার জন্য আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। জয়দেব জাতুয়া,
পোস্টটা বলুন।
সেভ এডুকেশন কমিটি দক্ষিণ চব্বিশ পরগনার সম্পাদক।